প্রচণ্ড গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো ভীষণ মজার একটা হেলদি শরবত নিয়ে আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি। ডাবের পানি, দুধ, সাবুদানা সব কিছু মিলিয়ে অসম্ভব মজার হয়ে থাকে এই শরবতটা। চাইলে আপনারা কিন্তু আসছে রমজানের ইফতারিতেও এটা সার্ভ করতে পারেন। এটা খেলে আপনার মন প্রাণ কলিজা সবই একদম জুড়িয়ে যাবে। আজকের শরবতের মধ্যে আমি ডাবের পানির জেলি ব্যবহার করব, তাই প্রথমেই আমি ডাবের পানির সেই জেলিটা তৈরি করে নিচ্ছি। এই জন্য প্রথমেই একটা ডাব নিয়ে এর পানিটাকে বের করে নিয়েছি। এখানে প্রায় দুই কাপের মতো পানি রয়েছে। এখন এই পানিটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ agar agar powder. Agar agar powder যে কোনো তরল বা লিকুইড জিনিসকে জমাট বাঁধতে সাহায্য করে। এরপর সব কিছুকে নেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে যখন আগার আগার পাউডারটা পানির সাথে খুব ভালো করে মিশে যাবে তখন এই পাত্রটাকে আমি চুলায় উঠিয়ে দিচ্ছি। এরপর অনবরত নেড়ে নেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পানির মধ্যে একটা বলক তুলে নিতে হবে। পানিতে জাস্ট দুই তিনটা বলক চলে আসলে হাঁড়িটা আমি প্যান থেকে উঠিয়ে নিব। এরপর যেই পাত্রে আমি ডাবের পানির জেলিটাকে সেট করব সেই পাত্রে এটাকে ঢেলে দিব। তারপর এই পাত্রটাকে জাস্ট তিরিশ মিনিটের জন্য একটা সাইডে রেস্টে রেখে দিব। এ সময়ের মধ্যেই কিন্তু জেলিটা পুরোপুরি জমে যাবে। অন্য একটা পাত্রে আমি দুই টেবিল চামচের মতো ইসবগুলে ভুসি নিয়ে নিয়েছি। এটাকে সামান্য একটু পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো কমপক্ষে দশ মিনিটের জন্য। এই সময়ের মধ্যেই কিন্তু এই ইসবগুলে ভুসিটা একদম ফুলে নরম হয়ে আসবে। এবারে শরবতের জন্য দুধটাকে রেডি করে নিচ্ছি। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি আধা লিটার মানে ফাইভ হান্ড্রেড এমএল এর মতো লিকুইড দুধ। আর এই দুধটাকে একটু ঘন করার জন্য এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক আর এর মধ্যে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এরপর সব কিছুকে ভালো করে নেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিব দুধে একটা বলক চলে আসা পর্যন্ত। এই যে দুধে বলক চলে এসেছে, এরপর এটাকে আমি আরও দুই থেকে তিন মিনিটের জন্য জাল করে নিব। এবারে কিন্তু দুধটা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই দুধটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। এখন চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। যখন পানির ভিতরে এভাবে বলক চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানাটাকে হাঁড়িতে ঢেলে দিয়ে সাথে সাথে এটাকে নেড়ে দিতে হবে, নইলে কিন্তু এটা হাঁড়ির তলায় লেগে যেতে পারে। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার নেড়ে এটাকে আমি সম্পূর্ণ সিদ্ধ করে নিব। এই তো দেখুন আমার সাবুদানাটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, মানে এর ভিতরে সাদাটে ভাবটা অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে আমি এই সাবুদানাটাকে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারের উপরে ঢেলে দিচ্ছি। আর সাবুদানাটা যাতে ঝরঝরে থাকে এজন্য উপর থেকে সামান্য কিছুটা ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। এখন এই সাবুদানাকে একটা সাইডে রেখে এটাকেও সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। এরই মধ্যে দেখুন ডাবের পানির জেলিটা কিন্তু পুরোপুরি জমে গিয়েছে। এখন এটাকে আমি একটা নাইফ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
আর দেখুন, কিছুক্ষণ এই ইসবগুলের ভুসিটাকে ভিজিয়ে নেওয়ার ফলে এটাও কিন্তু একদম নরম হয়ে ফুলে উঠেছে। সব কিছু রেডি। এখন আমি শরবতটা তৈরি করতে যাচ্ছি। এজন্য একটা পাত্রে প্রথমেই সে ঠান্ডা করে নেওয়া দুধটাকে ঢেলে নিয়েছি। এখন প্রথমেই এই বাটির মধ্যে ভেজানো ইসবগুলের ভুসিটাকে দিয়ে নিচ্ছি। এখন সাবুদানাগুলোকে অ্যাড করে দিচ্ছি। শরবত তৈরির এই পর্যায়ে সব কিছুই কিন্তু একেবারে ঠান্ডা রয়েছে। এখন এর মধ্যে আমি ডাবের পানির জেলিটাকেও অ্যাড করে দিচ্ছি। এবারে খুবই আলতো হাতে সব কিছুকে নেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভীষণ Testy, হেলদি এবং এনার্জেটিক একটা ড্রিঙ্ক। এই ড্রিঙ্কটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এই রমজানে সকাল দিকে এটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন এবং ইফতারিতে এটা সার্ভ করতে পারেন। এটা খেলে আপনার মন প্রাণ কলিজা যেমন জুড়িয়ে যাবে, সেরকম যাকে আপনি খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। অবশ্যই আপনার বাসায় তৈরি করবেন আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।